কি ভালো লাগছে আমার নিজেকে নিজেই। দেখো মা বাবার বিয়েতে আমার মায়ের থেকে আমার বাবা বেশি লজ্জা পাচ্ছে।
এ কি বাবা সিঁদুর পরানোর সময় চোখ মুখ ওরকম করেছে কেন? আরেকটা। আমার মা দেখুন শুভদৃষ্টির সময় চোখ অন্যদিকে, বিয়ে করতে চাইছে না গাইস, জোর করে বিয়ে।
আমি সেগুলো
হ্যালো গাইস, মা বাড়িতে এসছি। দেখো সে পুরোনো কবেকার ফটো, ছোটবেলাকার মাদের সব স্মৃতি, এই যে মাসিদের বিয়ের স্মৃতি সব বের করা হয়েছে, দেখবো আজকে, তোমরাও দেখতে থাকো আমাদের সঙ্গে।
দেখো এক ব্যাগ অ্যালবাম, এক ব্যাগ পুরো।
সব স্মৃতি গাইস এগুলো আমাদের ছোটবেলাকার।
চল বার কর, এক এক করে বার করতে দেখি। সোনিয়া, আমি, পিয়া আর মৌ।
এই এটা মনে হয় তোর মা নতুন বিয়ে হয়েছে তোদের বাড়িতে।
দেখো একবার, আজ থেকে পঁচিশ বছর আগে এটা হচ্ছে আমার বাবার ব্রাইডাল লুক, আর এই যে এটা হচ্ছে আমার মায়ের ব্রাইডাল লুক। গাইস একবার দেখো, মা বাবার বিয়েতে আমার মায়ের থেকে আমার বাবা বেশি লজ্জা পাচ্ছে।
উল্টো পাল্টা।
বাবাকে দেখাই, দাঁড়া আরো দেখাই।
আমার মা বাবা গাইস, এ কি বাবা সিঁদুর পরানোর সময় চোখ মুখ ওরকম করেছে কেন? আরেকটা। আমার মা দেখুন শুভদৃষ্টির সময় চোখ অন্যদিকে, বিয়ে করতে চাইছে না গাইস, জোর করে বিয়ে। এটাতে দেখুন, এটাতে মা ঘুমিয়ে পড়েছে, মা বিয়ে অ্যাটেন্ড করবে না গাইস, আমার মা বিয়ে অ্যাটেন্ড করবে না
এ এ পাতাটা উল্টা, এই দেখ আমাদেরকে দেখতে পেয়েছি, আমি আর পিয়া টুইনিং করেছি।
গাইস। এই দেখুন, দেখেছো? দেখুন ও ড্রেস আপ দেখুন, সেম সেম ম্যাচ করে।
তুই ভাব আমার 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 দেখ কি ছিল, দেখ আমি এই ঘাগরা পরেছি, তার সঙ্গে নাকি একটা গোল্ডেন কালারের হার পরেছি সোনার। আমি হাঁপিয়ে যাচ্ছি আবার বলতে বলতে। একবার দেখো গাইস, এটাতে একবার দেখো, বড় মেশো আর বড় মাসিকে একবার দেখো। বড় মাসি দেখো, সে তখনকার দিনে মাসির দেখো নাক ভরে সিঁদুর পরেছে। মানে আমরা সেটা সত্যি এখন বুঝতে পারি যে মেশো মাসিকে কত ভালোবাসে।
এই
এটা পিয়া দিদি আর ইসে মামা, ছোটবেলাকার ফটো।
মামা,
এখানে প্রিয়তমা মাসি ছেলে সেজেছে, এখানে কি একটা জানি মামাই তো মনে হচ্ছে, ও মেয়ে সেজে বসে রয়েছে, মানে ট্রান্সলেট হয়ে গেছে।
হ্যাঁ মামাই তো।
আমার বড় মাসি,
মানে আমার মা, হ্যাঁ আমার মায়ের একবার পোজ দেখো।
হ্যাঁ দেখো, এটাকেও ঝাড়বাতিকেও ছাড়িনি, তুলে দিয়েছে হাতের উপর এরকম করে। ভালোই বটে রে।
আমার অন্নপ্রাশনের ছবি, ইয়ে আমি কত কিউট ছিলাম।
গাইস দেখো, এটা আমি, দেখছো তো? ঠিক করে দেখতে না পারলে বলো, আমি ভালো করে দেখাবো।
ওইটা হচ্ছে আমার মা, কি স্টাইল মেরে ছবি তুলেছে। এই দেখো, এই দেখ মাসির পাশে আমি। কি দেখ, এই বাড়ির বৌমা কে জানবে বল।
এখানে যেতে পারবে না। এখানে দাদু দাদু শালি,
দিদা দেখ, দাদু দেখো, দাদু দাদু শালির সাথে ছবি তুলেছে। আচ্ছা, ও
এই একখানা ছোটবেলাকার পিক, সব মা মাসিরা।
আমি পিয়া,
এটা কি
কে?
আমাকে দেখ কেমন দেখতে ছিল আমি, কোনো মিল নেই।
মামার মতো দেখতেছি, তাও পিয়া দিদি মিল আছে।
পিয়ার যেমন কত মিল আছে।
আচ্ছা দাদুকে দেখা,
এটা হচ্ছে দাদুর বন্ধু।
এটা শেষ, এই অ্যালবাম একটা শেষ, আরেকটা
হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
একটা কোলে আমি, একটা কোলে পিয়া।
হাত পাতি গেছে কে?
এটা এটা মাইমাসি। গাইস একবার দেখো,
হুম তোর মাকে দেখা,
এই কোলে দেখো, এখানে হচ্ছে পিয়া আমার বোন, আর এটা নাকি আমি। কে বলবে এটা আমি?
এখানেই থাকতে বেশি বল। তোর মাকে দেখ,
কি ভালো লাগছে আমার নিজেকে নিজেই। গাইস একবার দেখো, এই ছবিটা একবার দেখো, আমি মনমরা হয়ে বসে আছি। আর এইটা হচ্ছে আমার মামা, আর এ হচ্ছে আমার দিদার বাবা। আর আমাদের মা বাড়িতে আগে সেই টেলিফোন, এই ফোনে সব ফোন আসতো। কত সব পুরোনো স্মৃতি, ভাগ্যিস বার করলাম বল, কত পুরোনো সব। আমার মা, এই ছবিগুলো নষ্ট হয়ে গেছে দেখ। ছবিটা তো আমার সব থেকে ভালো লাগছে, সব থেকে বেস্ট লাগছে আমার আর পিয়ার ছবি। গাইস তোমাদেরকে আমি আর একটা ছবিও দেখাতে চাই, এটা আমারই ছবি। সেটা হলো এই দেখো একবার, মামার সাথে আমি। কি সুন্দর আমি একটা ড্রেস পরেছি দেখ, আমার কি ভালো লাগছে, কি সুন্দর সুন্দর ড্রেস পরতাম ছোটোবেলায়। পুরো ম্যাচ দেখ, মাথা থেকে পা পর্যন্ত পুরো সাদা সাদা ম্যাচ করে, পুরো পুরো মামার মতো লাগছে দেখ আমাকে।
নাইস। মামা ভাগ্নি গোলু গোলু, মা ভাগ্নি গোলু গোলু, সুন্দর সুন্দর।
পিগলু মামা দেখেছিস কত ছোট না পিগ।
আমাদের আমার ফটো খুব কম, তোর আর পিয়া দিদির ফটোই বেশি।
এই তো তুই দেখ, তোকে সত্যি ছোটবেলায় প্রাচীনকাল যেমন তোকেও ছোটবেলায় অমনই দেখতে ছিল।
গাইস দেখো একটা জিনিস খুঁজে পেয়েছি সব থেকে বেস্ট, দেখো এদিকে এই দেখো দুই চুলবুল পান্ডে সব সময় যেখানে থাকতো একসঙ্গে। ভালো করে দেখো,
আমাকে আমাকে কার মতো লাগছে বলতো?
দেখেছো সব সময় একসঙ্গে।
তোর ইয়ে দয়ালদার মেয়ে খুশির মতো লাগছে।
ও দাদু কি ইয়াং দেখ না,
হ্যাঁ তুই দেখ, এটা চব্বিশ বছর আগে, পঁচিশ ছাব্বিশ বছর আগের ছবি ওটা। দাদু রং
একটা ফটো দেখ।
আমার মা তার সাথে দেখ তুলেছে, এটা কে বলতো? বুলানি মাসির বর। হ্যাঁ বুলানি মাসির বর। এটা আমাকে দেখ, এটা আমি আমি মাসি।
এই মামাকে অনেকটা ছোটবেলা ছোট মতো লাগে না, দেখ এখানটা আমি সেটাই দেখছি, আমার বাবার সাথে হয়তো।
সবাই কি সব বন্ধু বন্ধু চিনে ছবিটা। আমরা
দাদুকে দেখো সবাই, একটা টাইম ফটোগ্রাফার করার জন্য পাগল ছিল দাদু, সেই বলছে একটা টাইম ভালোই ফটো তুলতাম, এখন তোলা হয় না, সব সময়ের পরিবর্তন।
আর এখনের দাদু আর এখনের দাদুকে দেখো একবার।
এত নাইনাতি হয়ে গেছে, তারপরে জোর দেখেছো গাইস? তোমাদের আছে কারো দাদুর এত জোর? মাসিদেরকে দেখো গাইস, এটা মিস করো না। নায়িকা, তিন নায়িকা, তিন নায়িকা।
তুই ভাব এই জামাগুলোই আমরা আবার পরেছি ছোটবেলায়।
এটা ছোট মাসি, এটা মেজো মাসি, এটা সেজো মাসি।
এটা এটা সেজো মাসি
গাইস দেখেছো হিরোইন, হিরোইন।
আর মামা।
এটা মামা, গুবলু মামা।
আমার এই বাড়ির দাদু, আমার এই দাদু আমার ঠাম্মার হাতে আমার মাকে তুলে দিচ্ছে। ছবিগুলো কিরকম হয়ে গেছে দেখ।
কত সালের ফটো?
এটা আটানব্বই, দেখো গাইস, দেখো আটানব্বই সালের ফটো কি করে বুঝলাম দেখো, এই দেখো আটানব্বই সাল এখানে রয়েছে, দেখলি প্রমাণ তার আটানব্বই সালের ক্যালেন্ডার রয়েছে এখানে। এটা হচ্ছে আমার মায়ের বউ ভাতের সাজ। এই দেখ আমার মায়ের এটা বউ ভাতের সাজ, এই দেখ, এই দেখ আমার মায়ের বউ ভাতের সাজ, এই দেখ।
হুম, মামা সব চুড়িদার কেন পরেছে? এই একটা চুড়িদার দেখ, ওনার নেই।
মামাকে একবার দেখো, আমার মামা চুড়িদার পরেছে। এখানে একটা ছবি, ঠিক আছে, এখানে তো চুড়িদার পরেছে। মামাকে আবার দেখো, মামা আবার আরেকখানা চুড়িদার পরেছে।
তার মধ্যে ওড়না নিয়েছে।
আমাদের এমনিতেই পাঁচ বোনে হচ্ছে না, মামা বলছে তাহলে আমিও বোন হয়েছি।
প্রচুর ছোটবেলাকার ছবি মামার। মামা হচ্ছে ছোটবেলা থেকে গোলুগালু ছিল, মামা, মাসি, বিভুদা। গাইস দেখো, এটা হচ্ছে আমার ফার্স্ট দীঘায় যাওয়ার ছবি। এই দেখো, এই যে এই যে আমি,
এটা ছোট মাসি, মামা আর মামা, এটা মামা। এখানে কাঁধে কাঁধে বিয়ে তাদের ফটো।
বাবা আমি পোজ দিয়েছি দেখ একবার, মাই গড আমি পোজ দিয়েছি দেখো। এই সবাই এরকম হাতের ওপর হাত দিয়ে কি করছিল এরকম করে হাত তুলে।
ইয়া দীঘা এসছি আমরা।
আমার ভাই, এটা হচ্ছে আমার ভাই, ছবি মাসির সাথে আমি আর ভাই।
সানাই বাজে সানাই বাজে আজকে নিয়ে সুরে। আমি আর গাইবো না। দেখো গাইস, বিয়ে কাদের, পোজ দিচ্ছে কে দেখো। দুই মাসের বিয়ে দিচ্ছে আরেকজন পোজ, দেখেছো পোজটা দেখো, বউ ভাতের পুরো হয় না সেই পোজ দিচ্ছে। এই দেখো দাদা, শুভ দাদা, এটা একটা বড় মাসি হয়, এটাও বড় মাসি।
আর এটা মা।
হ্যাঁ দেখো,
মাসিদের একবার ব্রাইড দেখো, মাসিরা কি মেহেন্দি পড়েনি আমি তো বুঝি না। মেহেন্দির উপর দিয়ে আবার কলকা পড়েছে দেখ, কলকায় দেখো মাসির গালে স্টার ফুটেছে।
আচ্ছা ধান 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 এরকম চিটচিট করে ধান কপাল জুড়ে ফুটেছে।
এ তোর কোন মাসি?
হ্যাঁ এটা ষষ্ঠী মাসি, ষষ্ঠী মাসি।
ষষ্ঠী মাসি ধান হয়েছে। এটা কি দেখ, এটা কে?
না এই এই সব দিতে নেই, এইসব দিতে নেই। দেখি আমার ছবিটা দেখি। গাইস একবার দেখো আমার ছোটবেলার ছবি, দেখা যাবে না পুরোটা, তুমি দেখো।
এটা পিন্টু, এই একটা তোর, এটা কে দেখ, এটা কে?
গাইস দেখো আমার অন্নপ্রাশনে মামা, আবার তুমি মামার পোস্টটা দেখো একবার, দেখ কেমন ভাবে পোস্টটা দিয়েছে মামা একটু।
আর কোথায় গেল, কোথায় গেল? এখানে তো রাখলাম।
কি ফটো
তুই ওই ফটোটাকে নিয়ে নিবি তো।
কই
এই আগে তো দিতে জলদি।
কই নিলাম?
কি মা কোথায় গেল ফটো? আমি তো রাখলাম ফটো। এই তো দেখা লাগছে।
এটা কার?
এই পিগলু মামা কোনটা এটা?
কই পিকলু মামা?
এইটা হ্যাঁ, এটা হচ্ছে ষষ্ঠী মাসি বান্টি মাসির বিয়ের সময়।
বাবা আছে, বড় মেশো আছে, মামা আছে।
ও,
ভালোই ছোটবেলাকার ফটো।
এখানে দেখ পিগলু মামা আর একদিকে মামা। গাইস তোমরা যারা বোম্বেতে থাকো বা বোম্বেতে গেছো, তারা কি তোমরা এই জুতোর ঘরটা কি তোমরা দেখেছো? দেখো আমার দাদু অনেক বছর আগে গেছিল ওখানে ঘুরতে বোম্বেতে, এরকম জুতোর ঘরে পঁচিশ বছর আগে গেছিল।
পঁচিশ বছর আগে, পঁচিশ বছর আগে গেছিলাম ওই রাম রাম দাদু আর আমি গেছিলাম, আর ওই কুটিরে বোম্বে চলতে গেছিলাম এয়ারপোর্টে।
হ্যাঁ, কোন মাসির বিয়ে? মাসিকে ঢেকে দিয়েছে।
না না
হ্যাঁ, কোন মাসির বিয়ে এটা?
ওটাই তো, উনিও ভাবছে, উনিও বসে বসে ভাবছে এই মহিলাটা, এই মহিলাটা ভাবছে যে কি কার বিয়েটা কার, আর ফটো তো ছবি তুলছে কারা।
তুই দেখ, ওর মনে হচ্ছে এটা বড় মাসি আমার মনে হচ্ছে। সত্যি।
একবার এই মাসি, মাসিটা এত বড় বড় হয়ে গেছিলো, তো মাসিটা এরকম চুল ছিল। হ্যাঁ, আমার মাকে দেখ, বাবা মা তো পুরো ডল পুতুল।
হুম, ঠিকই, ওই পুতুল কিনতে পাওয়া যায় সেরকম পুতুলের মতনই লাগছে, ডল পুতুলের মতন
হ্যাঁ, মাকে পুরো ডল পুতুলের মতো লাগছে না দেখো, এই জন্য মানে আমার মায়ের নাম রেখেছে।
ডলি।
তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখো এটা হচ্ছে আমার মামা, দেখলে। আর এইটা হচ্ছে এটা হচ্ছে সন্টু দাদা আমাদের, ঠিক আছে, মামার বউ সেজেছে।
ফোকাস করে দেখায় ভালো করে গাইস।
বেশি বেশি জোর ই করে তাহলে ফেটে যাবে।
হ্যাঁ দেখেছো গাইস, দেখো
বড়। আর এখানে দেখো ওদের পরের ফটোতে দেখো ওদের একটা বেবি হয়ে গেছে, সেটা হচ্ছে সোনিয়া। সোনিয়া হচ্ছে আমাদের মাসি, মামা মাসি, আর এটা হচ্ছে আমাদের দাদা।
দাদা।
Family photo. প্রথমবার ঘোড়ায় চড়ার এক্সপিরিয়েন্স আমাদের, আমার আর আমার ভাইয়ের।
তখন তো আদৌ কিছু বুঝতি তাহলে।
কিচ্ছু বুঝলাম না, আমাদের ঘোড়ায়ও নেই, খালি ছবি।
গাইস এটাতেই প্রমাণ পাওয়া যাচ্ছে যে এটা আগেকার যুগের ফটো, এটাতেই দেখেছো তোমরা?
পুরা নেটই অফ করে নে। হ্যাঁ,
গাইস দেখো দিদা আমাদের জন্য তালের বড়া করে নিয়ে এসেছে।
এই আর একটা ব্যাগ দাও, ওরকম কাপড়ের ব্যাগ দাও, ওই একটার মধ্যে ঢুকেছে তো সব ছবিগুলো নষ্ট হয়ে গেছে।
খাই একটা খাই।
গোটা গোটা
এনে কোনো বলে খা, তালের নাড়ু খাচ্ছি আমরা, মামা বাড়িতে এসে তালের নাড়ু খাচ্ছি।
গাইস এখন আমরা মা বাড়িতে এসে এখন আমরা তালের বড়া খাচ্ছি। তালের বড়া এখন খাই। এখন আমরা আমাদের এত অ্যালবাম আমাদের এখন শেষ হলো, এই দেখো।
বড়গুলো আলাদা রাখ, ছোটগুলো আলাদা রাখ।
হুম, এত অ্যালবাম দেখলাম, আমাদের কত ছোটবেলাকার স্মৃতি সব তুলে
এটার মধ্যে বড়টা ঢোকা।
আরো ছিল গাইস, আরো যার যেটা ভালো লেগেছে সে সেটা নিয়ে চলে গেছে,
নিয়ে গেছে না অনেকে।
নিয়ে চলে গেছে।
তাই এই কটাই বেঁচে রয়েছে।
মামার বিয়ে, ছোট মাসির বিয়ে এখনো কোনো ছবি নেই, হলো সব নিয়ে চলে গেছে।
যা পাতা
চলো ঢুকাই
এটা ছোট করে ঢুকাবো।
কোনটায়,
এটা ঢুকা বড়।
এটা তো বড় ব্যাগ,
এটাও বড়।
ঢোকা ভালো করে দেখে দেখবি, হেভি ঢোকা।
আমাদের বাড়িতে নেই সেরকম একটা মাত্র অ্যালবাম।
টাটা গাইস, চলে গেলাম আমি।
ওই যেখানে ছিল ওখানে ফিরে।
গাইস অনেক ভারী, পারছি না গাইস। টাটা
আমিও চললাম এটাকে নিয়ে, টাটা।
টাটা।